সারাদিন তো ওকে সামলাতে গিয়েই আমি ক্লান্ত। ওর পাশে বসে এখন বাদাম খাই। কি করব, বেকার বসে থাকতেও ভালো লাগে না। ওকে রেখে যে কোনো কাজ করব, ও কান্নাকাটি করে। ওর পাশে শুয়ে বসে থাকতে হয়, একটু পর পর কোলে নিতে হয়, খাওয়াইতে হয়, ঘুম পড়াতে হয়। আর কি করতে হয় মা? ক্যামেরা অন করলে চুপচাপ মোবাইলের দিকে তাকায় থাকে, অফ ক্যামেরায় ও অনেক কথা বলে সারাদিন, উ আ হুঁ হ্যাঁ। আমার সোনা পাখিটা কিচির মিচির করে সারাদিন। সেই দিন বাদাম ভেজে রেখেছিলাম, খাওয়ার সময় পাইনি, একটু খেয়েছিলাম। যারা ব্রেস্ট ফিডিং মম আছেন তারা রেগুলার বাদাম খাওয়ার চেষ্টা করবেন, যে কোনো বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম। দুপুরের খাবার শেষ করলাম সাড়ে তিনটায়। যেই খাবার নিয়ে বসছি সেই পটি করে দিছে। পরে আবার খাওয়া ছেড়ে সেগুলো পরিষ্কার করলাম, পিঁড়ি বেলুনটা পরিষ্কার করে রাখলাম, লুচি ভাজবো তাই। এই দেখেন ভদ্রলোকের কাজ, ভদ্রলোক কাপড় টেনে মুখে নিয়ে গিয়ে থাকবে, এসব হচ্ছে ওনার কাজ। কি খুব জ্বালাতন হচ্ছে, খুব জ্বালাতন হচ্ছে, হুম? আবার হাসি দেয়, আবার হাসি দেয়। হাসির কথা বলছি আমি, হুম? টাকি মাছ ভর্তা করব। এখানে পেঁয়াজ, রসুন, মরিচ আর টাকি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো আমার শাশুড়ি পরিষ্কার করে দিয়েছে। এখন এগুলো সিদ্ধ করতে দিব। একটু হলুদ, একটু লবণ আর একটু সয়াবিন তেল দিলাম। মিক্সড করে পানি দিয়ে দেব, পানি দিব। ঢাকনা দিয়ে দিলাম। পোড়া পোড়া হয়ে গেলে নামিয়ে নেব। চুলার জাল একদম কমিয়ে দিয়েছি। কাঁটা ছাড়িয়ে ভর্তা করে নিলেই হয়ে যাবে টাকি মাছের ভর্তা। মাছগুলো কাঁটা ছাড়িয়ে নিয়েছি, এখন ভর্তাটা বেটে নেব। ভর্তা ডান। মাটির বাটনায় ভর্তা করা অনেক সহজ। বাটিতে তুলে নিলাম। বাটনাটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে পরিষ্কার করে নেব। একটু কিছু করতে গেলেই কতগুলো অপরিষ্কার হয়। আমার শিল্পাটাও আছে, শিল্পাটা ভারী জন্য ব্যবহার করি না, রাতে খাবো। একজন বলেছিলেন যে বাবু ঘুমালে মশারি দেই না কেন? আসলে ও তো বেশিক্ষণ ঘুমায় না আমাকে ছাড়া, আমি সহ ঘুমালে তো মশারি দেওয়ার কোনো অপশন নেই। আর আমি ছাড়া ও দশ পনেরো মিনিটের আগেই উঠে যায়, সেজন্য সবসময় মশারি দেই না। সন্ধ্যা হলে গুড নাইট দেই। আর দুপুরবেলা এখানে অত বেশি মশার উপদ্রব থাকে না, তাছাড়া ফ্যান চলে, বেশি মশা আসে না। ওর মশারি আছে, যখন প্রয়োজন মনে করি তখন দেই, এই আর কি। আর রাতে তো গুড নাইট দেই, আবার বড় মশারি টানাই। এখন লুচি ভাজবো। আমার মেয়ে একটু ঘুমিয়েছে, তার প্রস্তুতি নিচ্ছি। এটা কেটে ছোট ছোট টুকরা করে ভাজবো। দুইটা বানিয়ে রেখেছি, তেল গরম হলেই ভাজবো। একটুও ভালো হয়নি, ফুলতেছিল না, খাওয়া যাচ্ছিল কিন্তু ফুলকো না হলে কি আর ভালো লাগে। আর এতটুকু আছে, আপনাদের ভাইয়া আসলে ভাজবো, এখন আর ভাজবো না, কারণ লুচি বানাতে গিয়ে বাসা মালিক ভাবি আবার পাস্তা দিয়ে গেল, কোনটা রেখে কোনটা খাবো, সেজন্য এগুলো আপনাদের ভাইয়া আসলে ভেজে দিব। আর এখন আমি পাস্তা আর এই দুইটা খাবো। খাস্তা হয়েছে, কি যে প্রবলেম হলো বুঝলাম না। এই দেখেন, ঘুম দিয়ে রেখে গেছি, দুইটা পুরি ভাজি নিয়ে আসলাম, তার ঘুম শেষ, সে উঠে হাত খাচ্ছে। যাই হোক, আলুর ডাল ছিল, সেটা দিয়ে লুচি বলেন পুরি বলেন যাই বলেন সেটা খাবো। ফুলকো হয়নি কিন্তু খেতে ভালোই হয়েছে, খেয়ে দেখছি।
আর ভাবি দিয়ে গেল পাস্তা। আজকে আপনাদের ভাইয়া একদম রাতে আসবে বাসায়। সপ্তাহে দুই দিন ও রাতে আসে, অন্যান্য দিন বিকাল পাঁচটার মধ্যেই চলে আসে। আবার হাসি দেয়, এত হাসি কিসের? আমার বাচ্চা, আমার মেয়ে এদিকে দেখে না কেন? আমার মেয়ে দেখে না কেন? উপরে দেখো মা, এইদিকে দেখো একটু। বাবু ঘুমিয়েছে, রাত অনেকটাই হয়ে গিয়েছে, এগারোটা বাজে। আমি এখন খাবো আখ। আপনাদের ভাইয়া কেটে দিল, আমি শুধু চিবিয়ে চিবিয়ে খাবো। নর্মালি আমার মেয়ে তাড়াতাড়ি ঘুমায় না, আজকে এগারোটায় ঘুমালো, জানি না কতক্ষণ থাকবে। এমনও হতে পারে দশ পনেরো মিনিট পর উঠে যাবে, তারপর রাত দুইটা পর্যন্ত আবার জেগে থাকবে। দেখি কি করে আজকে। আম্মা, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? তোমাকে এত কিছু খাওয়াই, সেগুলো দিয়ে পেট ভরে না? হুম, তোমার শুধু আঙ্গুল খাইতে ভালো লাগে। এত কিছু খাওয়ার পরেও তোমার আঙ্গুল খেতে হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছু বলো, বলো কিছু, বলো কিছু, বলো কিছু, বলো কিছু, বলো কিছু, বলো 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 বলো, শোনো মা, বলো কিছু। ওকে গোসল করিয়ে দিলাম, অয়েল মাসাজ করে দিলাম। ওগুলো আর video করিনি, আজকে ভালো লাগতেছিল না কোনো কাজ করতে। কোনো কাজই যখন করতেছি না কি আর video করব, শুধু মেয়েকে নিয়ে আসি। সকালে শুধু ভাত রান্না করে খেয়েছি, গতকালকে তরকারি ছিল। এই হচ্ছে আমার মেয়ে, এই হচ্ছে আমার সোনা মানিক। মা, ও মা, কি করো? কি করতেছো? কি করতেছ? খেলতেছ? খেলতেছো তুমি? আন্টিদেরকে বলো আমার জন্য দোয়া করবেন, সবাই মাশাআল্লাহ বলবেন। ক্যামেরা দেখলে আর খেলে না, ক্যামেরা না থাকলে সেই স্পিডে খেলা শুরু করে, হাত পা এত জোরে নাড়াইতে থাকে। ভাতে আলু সিদ্ধ দিয়েছিলাম, ভর্তা বানাবো। ভর্তা হয়ে গিয়েছে, শুধু সরিষার তেল আর পেঁয়াজ দিয়ে তুলে নেব। ফ্রিজে গরুর মাংস রান্না করা আছে, শুধু খাওয়ার সময় গরম করে নেব। আমার মেয়ে উপর দিকে কিছু কাপড় দিয়ে রাখছি ফ্যানের বাতাসে শুকানোর জন্য, সেগুলো দেখতেছে। আমি মুড়ি খাই। মেয়ে আমার ঘুমাচ্ছে। পাশের বিল্ডিংয়ে কাজ চলতেছে, কি যে সাউন্ড, সাউন্ডে টেকা যাচ্ছে না। গরুর মাংস ফ্রিজে ছিল, বের করে গরম করলাম। আপনাদের ভাইয়া বাসায় চলে এসেছে, এখন ওকে খেতে দিব। আমিও গোসল করে নিলাম। ভাত তো রান্না করে রেখেছি অনেক আগেই। এখন মোটামুটি চারটা বাজে, এখনও আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়নি, এখন খাবো।
গরম, বিসমিল্লাহ। কবুতরটা একদম শিকারের মতো, মানুষের কাছে কাছে থাকে, ভয় পায় না। আমার মেয়ে কবুতর দেখতেছে। আহ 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 আয় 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 আয়। হাত কামড়িয়ে শেষ করে দিল, হাতে কোনো খাবার নেই। কবুতরটাকে আমি রুমে নিয়ে আসছি। এটা একদম শিকারির মতো, সবাই ধরতে পারে। ওকে একটু খেতে দিয়েছি এনে, মুড়ি চাল এগুলো খাচ্ছে। আর আমার মেয়ে যে খেলা করতেছে, এনে শোয়াই দিলাম ছাদ থেকে এনে। গরুর মাংস কয়েক টুকরো আছে, আলুর ভর্তা আছে, আর এখন একটু মুগ ডাল সিদ্ধ বসিয়েছি, রাতে একটু মুগ ডাল করব। আর এখন একটু নিমকি বানাবো। নিমকি বানানোর জন্য আমি যে ডো করে রেখে দিয়েছিলাম, এখন কেটে ভাজবো নিমকিগুলো। চুলার জাল মিডিয়াম টু লো এর মাঝামাঝি আছে। সময় নিয়ে নিমকিগুলোকে ভাজতে হবে, তা না হলে ক্রিস্পি হবে না।
নিমকির শেপ যেমনই হোক খেতে ভালো হলেই হচ্ছে। আপনাদের ভাইয়া বাসায় আছে, ও baby কে দেখে রাখতেছে, এই সুযোগে আমি কাজগুলো করে নিচ্ছি। এক ব্যাচ ভেজে রাখলাম, আরেক ব্যাচ হচ্ছে। নিমকি বানানো খুব সহজ। baby না থাকলে আপনাদের জন্য রেসিপি শেয়ার করতাম। আমার মেয়ে video কলে কথা বলতেছে। এরকম একটা পাতলা রুটি বানিয়ে নিয়েছি, তারপর পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিলেই হয়ে যাবে। আমার কাছে খাওয়া হলেই হলো, দেখতে যেমনই হোক। আপনারা সুন্দর করে শেপ দিয়ে বানাইয়েন বাসায়। এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে কাজ হচ্ছে না। এই যে আমি এরকম শেপ করে কেটে নিয়েছি, এখন শুধু কড়াইয়ে দিলেই হয়ে যাবে। এই হচ্ছে আমার নিমকি, কীরকম মচমচে হয়েছে বুঝতেই পারছেন। আর এখানে মশলা দিয়ে দুধ চা বসিয়েছি, নিমকি দিয়ে দুধ চা দিয়ে খাবো। আমি একটু দুধ চায়ে দুধ বেশি খেতে পছন্দ করি, আমার কাছে টেলটেলে চা পছন্দ না, ঘন দুধের চা হবে সেটাই আমার ভালো লাগে। এই তো নাস্তা বানিয়ে নিয়ে আসলাম, মেয়ের পাশে বসে খাবো দুজনে, দুধ চা আর নিমকি। এটা করতে গিয়েই আমার অবস্থা খারাপ, মেয়ে ওর বাবার কাছে ছিল এতক্ষণ। এখন রাত আটটা বাজে, মেয়ের সঙ্গে সময় কাটিয়ে তারপর মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। আপনাদের ভাইয়া একটু বাহিরে গিয়েছে, আর মুগ ডালটা কড়াইয়ে সিদ্ধ করতে পারিনি, পরে আবার প্রেশার কুকারে সিদ্ধ করলাম। কড়াইয়ে সিদ্ধ হচ্ছিল না, অনেক টাইম লাগতেছিল। আর মুগ ডাল রান্নার জন্য যা যা লাগবে এখানে সব কেটে নিয়েছি, এখন রান্নাটা করব। আমার রান্না শেষ। মুগ ডাল নর্মালি আমি সবসময় রুই মাছের মাথা দিয়েই মুগ ডাল রান্না করি, মাছের মাথা নেই তাই আজকে এমনিতেই করলাম। মাছের মাথা দিলে অনেকটা ঘন করি, যেহেতু মাছের মাছের মাথা নেই তাই পাতলা করে করলাম। এই সব কিছু নোংরা হয়ে পড়ে আছে, আপনাদের ভাইয়া আসলে তারপর পরিষ্কার করব। অত কাজ করতে আমার baby উঠে গিয়েছে। এই তো এই তো এই তো এই তো আমার মেয়ে। কি মা, আমি ছিলাম না এতক্ষণ? আমি না থাকলে ওই যে ওইরকম করে রান্নাঘর থেকে দৌড়ে দৌড়ে এসে কথা বল বলে গিয়ে ওই কাজটা শুধু করলাম। রান্নাঘর থেকে দৌড়ে দৌড়ে এসে কথা বললাম, কথা বলতে বলতে রান্নাটা শেষ করলাম।
আপনাদের ভাইয়া বাসায় চলে আসলো। আমার বিছানা ঝাড়া ঝাড়ু নষ্ট হয়ে গিয়েছিল, তাই একটা ঝাড়ু আনতে বলেছিলাম, আর আমরা নিয়ে এসেছে। আমার মেয়ে কাঁদতাছে। আমি এর আগে এই ঝাড়ুগুলো কখনো ব্যবহার করিনি, যারা ব্যবহার করেছেন তারা জানাবেন তো কতটা বিছানা পরিষ্কার হয়। আমি তো এর আগে বাঁশের শলার বা হচ্ছে নারিকেলের শলার ঝাড়ুগুলো ব্যবহার করতাম, এটা নতুন নিয়ে আসলো। আমরাগুলো ফ্রিজে রেখে দেই। এখন রাতের খাবার খেতে বসলাম, মাংস, ভর্তা আর মুগ ডাল। এই হচ্ছে আজকে রাতের মেনু।